दुनिया में मुझे तुमने जब अपना बनाया।
আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমরা দিনাজপুর যাওয়ার সময় এখন প্রবেশ করছি ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজে আপনাদেরকে দেখাবো যে পানি কিভাবে, পানির ঢেউ বয়, পানির আক্রমণ কত, পানির বেগ কত, আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। আর পানির যে একটা আওয়াজ, সে আওয়াজটা আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে শোনাবো। আপনারা পানির যে উত্তল, পানির যে গতি, সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যম দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কেউ কাটবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। গাইস, এখান থেকে শেষ করছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ওদের দেখার সুযোগ করবে এবং আমাকে সাপোর্ট করবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে।